বক্তৃতা দেওয়ার কোনো বিষয় না। শোকের সময় মাত্র 3.5 বছরের শিশু নাবালিকা সাবাকে যেভাবে হত্যা করা হয়েছে, যে নির্মম বর্ণনা তার বাবার মুখ থেকে শুনতে পেলেন,
হাড়গোড় ভেঙে গেছে সব, হাড়গোড় কিছু নেই, সব ভেঙে গেছে, পাড়ায় গেছে।
এর থেকে নির্মমতা একজন মানুষকে নির্মমভাবে হত্যা করার আর বিকল্প কোনো চিত্র থাকার কথা না। আমরা নির্বাক হয়ে যাচ্ছি। এই সমাজ কতটা নিষ্ঠুরতার জায়গায় যাচ্ছে, আমরা নির্মম হয়ে যাচ্ছি, আমরা নির্বাক হয়ে যাচ্ছি। কিভাবে এরকম 3.5 বছরের একটা শিশুকে আরেকজন যে তার মায়ের মতো হত্যা করতে পারে? ওর বাবার মুখ থেকে যে বক্তব্য শুনলেন, ওর দাদাকে দেখছেন তোয়াজ সাহেবকে, পরিবারের উপর দিয়ে যে শোক বয়ে যাচ্ছে, যে যন্ত্রণা, এই যন্ত্রণা যারা যায়, যারা হারায়, শুধু তারাই উপলব্ধি করতে পারে। জেলা প্রশাসন যেভাবে পরিবারের পাশে দাঁড়িয়েছেন তাৎক্ষণিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যেভাবে পরিবারের পাশে দাঁড়িয়েছেন, এরকম সহনশীল, এরকম মানবিক রাষ্ট্রই আমরা চাই। আমরা এরকম একটি মানবিক রাষ্ট্রের স্বপ্ন দেখি। যদি প্রশাসন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়ে জনমনে আস্থা আনতে পারেন, খুনিদের বিচার করতে পারেন, এ ধরনের নির্মম হত্যাযজ্ঞের বিচার করতে পারেন, তাহলেই কেবল আমরা একটি সঠিক সমাজ পেতে পারি, সঠিক রাষ্ট্র পেতে পারি। অ্যাটর্নি জেনারেল অফিসের পক্ষ থেকে আমরা নিশ্চিত করতে চাই, এই মামলাটির যত দ্রুত সম্ভব বিচার সম্পন্ন করার জন্য যা যা কিছু করার আমরা সেটা করব। পুলিশ প্রশাসন আছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি অতি দ্রুত মাগুরার আসিয়ার মতো খুব দ্রুততম সময়ের মধ্যে যে চার্জশিট হয়েছিল, এখানেও অ্যাপারেন্টলি দেখাচ্ছে সিঙ্গেল অ্যাকিউজড, অতি দ্রুত আপনারা চার্জশিট দিয়ে বিচারের দিকে ত্বরান্বিত করবেন। আমি এইটা পার্সোনালি মনিটর করব। এবং ওনার বাবা যে সর্বোচ্চ শাস্তি চেয়েছেন, আমরাও অবশ্যই রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের নির্মম হত্যাযজ্ঞের, নির্মম হত্যাকাণ্ডের আমরা সর্বোচ্চ শাস্তি চাই। এটি রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ। একটা পরিবারের যেমন একটা সন্তান চলে গেছে, রাষ্ট্রের হৃদয়ে আঘাত করা হয়েছে, রাষ্ট্রের ব্যবস্থার উপর আঘাত করা হয়েছে। সেই কারণে এই মামলাগুলো রাষ্ট্রবাদী হয়ে যায় আলটিমেটলি। সুতরাং রাষ্ট্রের দায়িত্বের জায়গা থেকে আমরা বলতে পারি, এই ধরনের মামলার ন্যূনতম কোনো কনসেশন আমরা দেব না। যদি কোনো রাজনৈতিক দলের নেতা, সে যত বড় শক্তিশালী হোক না কেন, এই খুনের বিচার প্রক্রিয়ায় কোনো বাধা তৈরি করে, এই খুনির পক্ষে দাঁড়ায়, তার সেই যত শক্তিশালী হাত না হোক না কেন, সে হাত আমরা ভেঙে দেব। সেই হাত আমরা কিভাবে আইনের আওতায় আনতে হয় সেটা আমাদের জানা আছে। সুতরাং এটা সবার জন্য একটা মেসেজ, এই সমাজ থেকে যদি কোনো রাজনৈতিক নেতা, কোনো প্রভাবশালী ব্যক্তি, কোনো ব্যবসায়ী, ইভেন প্রশাসনের কেউ যদি এই বিষয়ে কোনো তদবির করার চেষ্টা করেন এবং আমার নলেজে যদি আসে, আমি যদি জানতে পারি, আমি তার শেষ দেখে নেব। 3.5 বছরের বাচ্চাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এ ধরনের হত্যাকাণ্ড এই সোসাইটিতে কন্টিনিউ করতে দিলে আগামী দিনে এই সোসাইটি, এই সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আমরা সেটা হতে দিতে পারি না। আমরা ন্যায় বিচার করতে চাই এবং যে মহিলাই খুন করেছেন, যে আসামি খুন করেছেন বলে বলা হচ্ছে, সেও সঠিক বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই তার ন্যায় বিচার পাবে। আমরা আইনি বিচার ব্যবস্থায় বিশ্বাস করি, আর বিশ্বাস করি বলেই বিগত জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশে আমরা কোনো ক্রস ফায়ারের ইতিহাস দেখিনি, একটিও ক্রস ফায়ার আমরা দেখছি না এইভাবে। আমরা গুমের কোনো সংস্কৃতি বন্ধ করেছি, আমরা মিথ্যা মামলার সংস্কৃতি বন্ধ করে দিয়েছি প্রায়। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি প্রশাসন দ্রুততম সময়ের মধ্যে শুধুমাত্র যারা অপরাধী, যে বা যারা অপরাধী তাদের আইনের আওতায় আনবেন এবং আদালতের সামনে সোপর্দ করবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি এবং ওই পরিবারের পাশে আমি আশা করব, আমি নিজে তো থাকবই, জেলা বিএনপির প্রেসিডেন্ট সাহেব আছেন, আপনি এই পরিবারকে পাশে থাকবেন, যেভাবে তাদের সহায়তা করার দরকার করবেন এবং ওনাদের যদি কেউ হুমকি দেয় মামলা তুলে নেওয়ার জন্য বা কোনো সাক্ষীকে যদি হুমকি দেয়, সেটা আপনারা সর্বতোভাবে মোকাবেলা করবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আর আপনাদেরকে ধন্যবাদ যে এরকম একটি ইস্যু আপনারা হাইলাইট করেছেন এবং খুব মানবিকভাবে সঠিক চিত্রটা তুলে এনে প্রশাসনকে সহায়তা করেছেন। প্রশাসন এবং বাংলাদেশের মানুষ আপনাদের এই সঠিক তথ্য তুলে এনে সচেতনতা বৃদ্ধিতে এবং আইনের শাসন প্রতিষ্ঠায় সহায়তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।